আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
উগ্রপন্থী এখনো ধরা পড়েনি, যারা পেহেলগাঁওতে মেরেছিল আমাদের 26 জনকে। আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলে
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে আপনাদের সামনে এবং আপনাদের সম্মুখে যে ভিডিওটা নিয়ে এসেছি, সে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ এবং বাংলার মানুষের বর্তমানে যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আর সেই পরিস্থিতি শিকার যারা হয়েছে, আর বর্তমানে বাংলায় যে শাসক দল আছে, সেই শাসক দলে কতটা নির্লজ্জ না হলে এই কথাগুলো, এই ভাবগুলো, এই পরিবর্তনের কথা কিভাবে বলতে পারে? বাংলায় যে কোনো ঘটনা ঘটলে সেটা ছোট ঘটনা হয়ে যায়। আপনারা ভেবে দেখুন যে আমরা পশ্চিমবাংলায় থাকি, এখানে যখন কোনো প্রতিবাদ করা হয়, প্রতিবাদ করতে যাওয়া হয়, সেখানে আমাদের কণ্ঠরোধ করার জন্য যে কোনো ব্যবস্থা, যে কোনো কায়দায় পুলিশ প্রশাসন আমাদের কণ্ঠরোধ করে দেয়। কিন্তু আমারও প্রশ্ন আছে যে সংবিধান তো দিয়েছে অন্যায়ের প্রতিবাদ করা, সত্য কথা বলা, তাহলে কেন আমাদের কণ্ঠরোধ করা হবে? আজকে আমার যে কথা আপনাদের সঙ্গে বলতে এসেছি, যে মানস ভূঁইয়া বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, শাসক দলের যে কোনো নেতাদের যারা লাগাম ছাড়া কথা বলে, তাদের উদ্দেশ্য আমার এই কথাটা। কারণ মানস ভূঁইয়া যে একটা খুনি আসামি হয়ে সে সর্বসম্মেদ এসে যে কথাগুলো বলছে, এই কথাগুলো নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমরাও জানি ছোট্ট ঘটনা, বামফ্রন্ট আমলে সেই ছোট্ট ঘটনার জন্য আপনি ধান ক্ষেত থেকে পালিয়েছিলেন কি করে, বাংলার মানুষও দেখেছে। আর আজকে আপনি একটা খুনির আসামি হয়ে শাসকের দলে গিয়ে শাসক দলে আপনার জীবন রক্ষা করার জন্য যে সমস্ত ভাষা, যে সমস্ত কথা বলছেন, প্রতিবাদ জানাবো সেই কথায়। চলেন, এই মূর্খরা কি ধরনের কথা কিভাবে বলতে পারে দেখাবো ভিডিওটা। সঙ্গে থাকেন, দেখেন ভিডিওটা।
ধর্ষণ কি তাহলে তৃণমূলের চোখে ক্ষুদ্র ঘটনা? কি বললেন রাজ্যের সেচ মন্ত্রী, শুনুন আরো একবার।
একটা উগ্রপন্থী এখনো ধরা পড়েনি যারা পেহেলগাঁওতে মেরেছিল আমাদের 26 জনকে। আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ।
আসলে মহিলাদের সম্মান শব্দটা হয়তো শাসক দলের অভিধানেই নেই। মানুষ তো শুধু সাম্প্রতিক মুখ, পিছনে লম্বা লিস্ট, সাংসদ থেকে বিধায়ক কে নেই সেই তালিকায়।
কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटता। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते।
এইসব নেতা যারা মুখে বিষ উগড়ে চলেছেন তারা প্রশ্রয় পাবেন নাই বা কেন? কারণ পথটা তো দেখিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণকে কখনো বলেছেন সাজানো ঘটনা, আবার কখনো প্রশ্ন তুলেছেন নির্যাতিতার চরিত্র নিয়ে।
আচ্ছা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন?
নারীর মর্যাদাকে নিয়ে খেলা কি এখন তৃণমূলের অভ্যাস হয়ে গিয়েছে?
এই মানস ভূঁইয়াকে আর মানুষ বলতে ইচ্ছে করছে না আজকের পরে। একজন ডাক্তার আজকে এই ডক্টরস ডেতে দাঁড়িয়ে সমস্ত ডাক্তার কুলকে অপমান করলেন এই কথাটা বলে। আমি এটাও বলতে পারছি না, আমার জীব আটকাচ্ছে, আমার বিবেক আমায় আটকাচ্ছে যে এরম ছোট ঘটনা তৃণমূল নেতাদের ঘরে ঘরে ঘটুক।
তৃণমূলের ঘরে উঠবে না, এর একটা কারণ আছে। কারণটা হলো, 34 বছর যখন বামফ্রন্ট শাসন হলো, তখন পিছনের 5টা বছর দেখা গেল যে বামফ্রন্ট পুলিশ প্রশাসনের পরে ভর দিয়ে তার গদি রক্ষা করার জন্য চেষ্টা করেছিল। বর্তমানে আমরাও সেটা দেখতে পাচ্ছি, বাংলার জনগণও দেখতে পাচ্ছে যে পুলিশ প্রশাসনের পরে ভর দিয়ে তার গদিকে বাঁচানোর জন্য অপ্রাণ চেষ্টা করছে। জানি না যে 26-এ এনার গদি বাঁচবে কি বাঁচবে না, সে প্রশ্ন তো বাংলার জনগণের কাছে রাখতেই পারি। কারণ কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন। মানুষের কথা বলি, মানুষের সাথে থাকি, সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলে যাব যতদিন কণ্ঠ আছে।
Madam, when, sorry, sorry.